Rabindranath ঠাকুর নামটাই যেন এক চিরন্তন ভালো লাগা, গভীর উপলব্ধি আর নৈসর্গিক চেতনার আধার। আমাদের প্রথম গাওয়া গান, সহজ পাঠ, 25শে বৈশাখের আধফোটা কবিতা, সব কিছুরই শুরু তারই হাত ধরে। সত্যি ভাবতেই কেমন আশ্চর্য লাগে। যখন খুব ছোট্ট ছিলাম, পূজার বেদিতে রাখা ঠাকুরদের মতোই ওনাকে ভাবতাম। একটু বড় হতেই মনের সরলতার মেঘ কাটিয়ে যখন সামাজিক জ্ঞান হলো, তখন অনুভব করলাম ঠাকুর তার পদবী হলেও তাকে দেবতা মনে করা আমার কোনো ভুল ছিল না। বরং ধীরে ধীরে আমার অজান্তেই তিনি হয়ে উঠলেন আমার ঈশ্বর।
আমরা ভেসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি। ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গো ডাকে করুণ গুঞ্জরি। যখন বাজিয়ে বীণা বনের পথে বেড়াই সঞ্চরী। আমি তোমায় ডাক দিয়েছি ওগো উদাসী, আমি আমের মঞ্জরি। তোমায় চোখে দেখার আগে তোমার স্বপন চোখে লাগে, বেদন জাগে গো। না চিনিতে ভালোবেসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি। আমি পথ ভোলা এক পথিক এসেছি। আমি পথ ভোলা এক পথিক এসেছি।
রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাজের তারা, মনে করো না সন্ধ্যা হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
তোমার খোলা হাওয়া লাগে পানে, তোমার খোলা হাওয়া। টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পানে, তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো।
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না আর বেদনা কুলের কাছাকাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
রবীন্দ্রনাথ ঠাকুর। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাই আসুক সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকি আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতি, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারই আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাই আসুক সত্যেরে লও সহজে।
সজনী সজনী রাধিকালো দেখ বহু চাহিয়া, মৃদুল গমন শ্যাম আবে মৃদুল গান গাহিয়া। সজনী সজনী রাধিকালো দেখ বহু চাহিয়া, তিনহ ঝটিত কুসুম হার তিনহ নীল আঙ্গিয়া। সুন্দরী সিন্দুর দেখ সিথি করহ রাঙিয়া। সহচরী সব নাচ নাচ মৃদুল গীত গাও রে। চঞ্চল মঞ্জির রাব কুঞ্জ প্রথম ছাও রে। সজনিয়া বহু जार মদিরা কনক দীপ জালিয়া। সুরভি করহ কুঞ্জ ভবন গন্ধ সলিল ঢালিয়া। মল্লিকা চমেলি বেলি কুসুম তুলহ বালিকা। গাথ যূথি গাত যাতি গাথ বকুল তৃষিত নয়ন ভানু সিংহ কুঞ্জ প্রথম চাহিয়া। মৃদুল গমন শ্যাম আবে মৃদুল গান গাহিয়া। সজনী সজনী রাধিকালো দেখ বহু চাহিয়া।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
যিনি দুর্বার, অদম্য, কালের স্রোত বেয়ে যার অপ্রতিরোধ্য প্রবাহ, যার সৃষ্টির অফুরন্ত ভাণ্ডার অগণিত মানুষের মনে মেলে ধরে স্বস্তির বাতায়ন, তাকে বোধহয় কোনো নির্দিষ্ট কালের পরিমণ্ডলে বেঁধে রাখা যায় না। যদিও সেকাল থেকে একাল অবধি রবি ঠাকুরের গ্রহণযোগ্যতাকে ঘিরে অনেক বিতর্কের ঝড় উঠেছে, তবুও যে স্রষ্টা শতাধিক বছর আগে দৃঢ় প্রত্যয়ের সাথে লিখে যেতে পারেন,
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে।
হয়তো সেই মুহূর্তেই তিনি তার আপন সৃষ্টির গ্রহণযোগ্যতার প্রতি নমনীয় পরিবর্তনকে সাদরে গ্রহণ করেছিলেন।
আজ খুব জানতে ইচ্ছে করে, তুমি কেমন আছো রবি ঠাকুর? হয়তো আমাদের স্বল্প জ্ঞান তোমার অসীম পরিধিকে ছুঁতে পারেনি, তবুও আমাদের সকাল হয় তোমার গানে। মুহূর্তের আবেগে উচ্ছ্বাস হোক বা যন্ত্রণায়, আঁকড়ে ধরি তোমার সুর, অনাবিল আনন্দে তোমার সুরেই বলে উঠি। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে। তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। অসীম কালের যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নারীতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান। বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।